সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। অবস্থান করছি আমবাড়ী হাট। তো এই যে দেখছেন, আমি যে জায়গায় বর্তমান অবস্থান করছি, এই সব গরুগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। তো মূল হাট হচ্ছে ও পাশে, ওখান থেকে গরুগুলো ব্যাপারীরা কিনে এই যে এ পাশে রাখে। এখন এখান থেকে এই যে দেখছেন, এই যে ট্রাকগুলো, এই ট্রাক লোড হয়ে আপন আপন গন্তব্যস্থলে চলে যাবে। তো এই সবগুলো বিক্রি। তো আমরা একটু আপনাদের এই প্রতিবেদনে দেখানোর চেষ্টা করব যে আপনারা এই বিভিন্ন প্রান্তে ব্যাপারীরা কি দরে আজকে গরুগুলো কিনলো, আমরা সেই দামের ধারণাই দেওয়ার চেষ্টা করবো। তো প্রথমে আমরা এই যে পাশে একটা বেশ দেখছি, ভাইজান এটা কত নিলেন? কত নিলেন?
56,000 ভাই।
56,000। এই যে এটা কি শাহিওয়াল?
সাইওয়াল ভাই।
এই যে 56,000 টাকায় এই যেটা কিনেছে।
আজকে দাম বেশি ভাই, আজকে দাম বেশি, পিস প্রতি 2-3 হাজার করে বেশি ভাই।
আজকে কি দামটা কেমন মনে হলো? দামটা বেশি, 2-3 হাজার বেশি। বেশির পিছনে কারণটা কি মনে করলেন?
অতিরিক্ত ব্যাপারী ভাই, প্রচুর গাড়ি,
অতিরিক্ত ব্যাপারী, প্রচুর আমদানি, ব্যাপার
আমদানি কম রপ্তানি বেশি।
রপ্তানি বেশি, এজন্য দামটা বাড়ে গেছে।
জি ভাই।
কয়টা নিলেন?
ভাই নিচে 8টা,
8টা, এখানে একটা। এটা কত বললেন? কত?
এটা 56,000 নিচে।
56,000। এই দেখেন না, 56,000 এটা কিনেছে। তো আমরা এই যে এ পাশে দেখছি, আমরা এগুলোর একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, আসছিলেন কোথা থেকে?
মেহেরপুর,
মেহেরপুর, কুষ্টিয়া।
মেহেরপুর থানা, মেহেরপুর জেলা, গাংনী থানা।
আচ্ছা আচ্ছা, গাংনী থানা।
জি।
নিলেন কতগুলা?
এই ভাই গরু কিনবো 10টা, কিনি 4টা। এত দাম, 10টা 4টা, দাম বেশি ভাই।
কিনতে চাইছিলেন 10টা, কিনলেন 4টা। কেন কম কিনলেন? পিছনে কারণ কি? দাম বেশি।
জি।
কয়টা মানে আজকে গরু প্রতি কত টাকার মতো আপনার কাছে বেশি মনে হলো?
পিসে 5-6 হাজার, 6 হাজার বেশি।
5-6 হাজার।
জি
এই যে এই গরুতে 5-6 হাজার বেশি, এত বেশি মনে হলো?
জি। এটা কিনি 40 আগে, আজকে কিনিস 45, এত দাম।
হ্যাঁ, 45, এত দাম বেশি।
জি
আচ্ছা আচ্ছা, তার মানে আজকে নিয়ে সেভাবে আপনি সফল হতে পারেন না, এরকম কিছু বলছেন।
না, সবল হতে পারে।
তো চারটা, যে চারটা নিলেন, আমরা একটু দামটা জানবো, কোনটা কত টাকা নিলেন একটু দেখান দেখি।
এই যে 53, জি এটা 53,
এই যে এটা 53,000, শাহিওয়াল। এই যে 53,000 টাকায় এই যে এটা কিনছে, এটা 53,000 টাকা, এটা 60।
ওইটি 60, ওইটা 60।
এগুলো বসে আছে, ওরা রেস্ট করতেছে, তাকে আমরা নাম উঠাই।
জি বসে দেয়। এত দাম ভাই, প্রচুর পরিমাণ দাম, আর কিনাল হাজার হাজার কিনাল, অনেক বেশি কিনাল।
60,000 টাকা। কেনাওয়ালা অনেক বেশি, এজন্য দাম অনেক বেশি।
জি অনেক বেশি দাম।
আচ্ছা, আর এটা কত নিলেন?
কোনটা?
ওইটা ওইটা
এটা ওটা 45। জি গেল হাটে 40 কিনেছে, আজকে 45 কিনা হলো।
45,000। এই যে গেল হাটে 40 কিনেছেন, আজকে 45 কেনা হলো।
জি এত দাম,
তার মানে সব মিলিয়ে আজকের রেটটা বেশি, এজন্য মনটা খারাপ।
আজকে রেটটা বেশি। মনটা খারাপ না ভাই, চরম খারাপ।
আচ্ছা, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান আপনি আসছেন কুষ্টিয়া, টোটাল কয়জন আসছেন আপনারা একটা গাড়িতে?
এত দাম গরু আপনার এই যে 12 জোড়া,
12 জন একটা গাড়ি নিয়ে যাবেন। গাড়িতে কতগুলো যাবে এই ধরনের গরুগুলো?
40টা,
40টা যাবে এই ধরনের। গাড়ি ভাড়া কত আপনাদের কুষ্টিয়া?
21,000।
21,000 টাকা। আচ্ছা, আমরা একটু দেখি, এই যে গাড়ি ভাড়া 21,000। আমরা একটু দেখবো আপনি কোনগুলো নিলেন।
আমি এই দুটো নিয়েছি।
এই যে এটা প্রথমে যেটা দেখছি শাহিওয়াল, বেশ সুন্দর সাইজ। এটা কত টাকা পড়লো আজকে?
এটা 65।
65। 65,000 টাকা দিয়ে কিনে ওখানে কত টাকার মতো বিক্রি হতে পারে?
দাম বেশি, কত হাটে কিনেছি 56 57, আজ 65 দাম,
আজকে 65, অনেক বেশি তো তাহলে, 7-8 হাজার বেশি মনে হচ্ছে আপনার কাছে।
7-8 হাজার বেশি।
আচ্ছা, এই যে এটা কত টাকা কিনলেন? কত?
70।
70,000। এত বেশি? 70, বেশ অনেক কোয়ালিটি সম্পূর্ণ। উনি যেটি ধারণা দিচ্ছে 70,000 টাকা দিয়ে এটি কিনেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাকে। আর এগুলো কে কিনেছে? আর বাকিগুলা কে কিনছে ভাই? আপনি কয়টা কিনছেন? তিনটি। আমরা একটু আপনারগুলো একটু দেখবো, চলেন দেখি কোনগুলা। আচ্ছা চলেন একটু যাই। আচ্ছা, এই যে এই তিনটা আপনার। আচ্ছা, এই যে কালাটা কত টাকা নিলেন? দেশি? হ্যাঁ, 36।
36।
এই যে এটা দেশি, 36,000 টাকা নিয়েছে। আর এটা কত টাকা নিলেন? 42 করে। শাহিওয়াল না দেশি? দেশি। 42,000 করে। রেটটা তো মনে হচ্ছে একটু বেশি। আচ্ছা, 42,000 এটা, ওটাও 42,000। এই যে 42,000। আমরা একটু দেখাই। ভাইজান কয়টা নিলেন আপনি?
তিনটা নিছে ভাই।
তিনটা। এই তিনটা আমরা একটু দাম জানবো। আপনিও কুষ্টিয়ার?
জি, কুষ্টিয়া।
আচ্ছা, এটা কত টাকা নিলেন? এটা 25।
এটা 25,000 নিছে ভাই।
এই যে এটা 25,000 টাকা। আর এটা ভাইয়া, এটা সবই এক রেট, 25 করে।
সবই এক রেট পড়ছে।
এই যে এটাও 25, এই যে এটাও 25, এক একটা 25,000 করে পড়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। একটা গরু 25 করে এগুলো। এটা কে নিল? এটা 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 কত নিলেন ভাইয়া?
কত নিন?
হ্যাঁ, 52, 72। এই যে এটা, এটা কি বিক্রি করবেন? কোন হাটে বিক্রি করবেন? জয়পুরহাট। এটা ওখানে কত টাকার মতো বিক্রি হতে পারে একটা আইডিয়া দেন তো?
75 ভাঙবে বেচা হবে।
75-এর মতো। মানে একটা গরুতে 2-3 হাজার হলে আপনারা সন্তুষ্ট। আচ্ছা, 75-এর মতো একটা আইডিয়া দিচ্ছে, 72,000 কিনেছে। আর এটা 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 73। এই যে আমরা দেখাই, এটা 73,000 কেনা হয়েছে। এই যে এটা 73,000 টাকায় কিনে নিয়েছে। আচ্ছা চাচা, এটা কত টাকা নিলেন? এটা
এটা 48,000।
48। বকনা, বকনা।
বকনা।
এই যে এটা 48, বকনা গরু। আমরা দেখি 48,000 টাকায় কিনে নিয়েছি। তো আমরা আসলে বিভিন্ন গরুগুলো কি দর বিক্রি হচ্ছে সেই দামে ধারণাই দেওয়ার চেষ্টা করছি। ভাই এটা কত পড়ছে ভাইয়া?
50 50।
50। আচ্ছা আচ্ছা, এগুলা এগুলা এগুলা
এরকমই ভাই।
এরকমই দামে ধারণা এগুলো দিতে পারছে না। তবে এটা কি 50 একুরেট দাম? 50,000 টাকা কিনে। ভাই এটা কত হলে? এটা পাশেরটা 50, 50,000 টাকা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আমবাড়ী হাটে যে গরুগুলো বিক্রি হয়ে গেছে, এই বিক্রিত গরুগুলো কি দরে বিক্রি হয়েছে সেই দামেরই ধারণা দেওয়ার চেষ্টা করছি। আর এই গরুগুলো কার? এগুলো এগুলো আপনার ভাইয়া? তা আমরা একটু দামটা জানবো। আপনি কুষ্টিয়া থেকে?
টাঙ্গাইল থেকে আসছে।
টাঙ্গাইল থেকে। আচ্ছা, এই যে প্রথমে যেটা দেখছি এটা কত টাকা পড়লো ভাইয়া?
এটা 36।
36। বকনা, বকনা 36। তার পাশে এটা ভাইয়া 41, 31, এটাও বকনা।
এটা 31। 31।
এই যে 31। এটা ভাইয়া এটা 23,000 টাকা।
এটা 23।
এই যে বকনা। এটা এটা
এটা 31.5।
31.5, এটাও তো বকনা।
বকনা।
আমরা সুস্পষ্টভাবে দেখাতে পারছি না, তবে দেখানোর চেষ্টা করছি।
এটা বকনা, এটা বকনা। এটা 42.5।
42.5 এটা, এই যে এটাও বকনা। আর এটা ভাইয়া
এটা 60, এটা 38।
এটা 60টা 38,000 টাকা কিনেছি।
38।
এটাও তো বকনা।
এটা বকনা।
এটা কত?
33।
33। এই যে আমরা একটা দেখা, এটা 33। আর তার পাশেরটা 38।
ওটা 38।
আচ্ছা, এটা কত বললেন?
এটা 37।
37। আচ্ছা, এটা ভাইয়া
এটা
38। কত?
32।
32,000 টাকা। আচ্ছা, 32। তার পাশেরটা
এটা 35।
36, 38।
38, 38। এটা এটা হলো 36।
তার পাশেরটা 36। আচ্ছা, এই সব গরুগুলোই আপনি কিনলেন? আচ্ছা, আসছিলেন কোথা থেকে?
টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে। আর এগুলো আবার কোথায় বিক্রি করবেন?
আমরা ওই কদমতলি, ধনবাড়ি, গোপালপুর,
গোপালগঞ্জে বিক্রি করবেন,
হ্যাঁ কদমতলি।
কদমতলি। আচ্ছা, আজকে বাজার দরটা কেমন মনে হলো?
বাজার আছে খুব গরম, গরম, দাম বেশি করে ধরা যায় না।
খুব নরম, গরম, মানে দাম বেশি, চড়া দাম। আচ্ছা, এক একটা গরু আপনি ওখানে নিয়ে যায় এক একটা আনুমানিক কত টাকার মতো আপনাদের লাভ হয়?
হাজার 3 টাকা লাভ হলে করে ছাইড়া দিই।
3,000 টাকা লাভ হলে সন্তুষ্ট। তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।